আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের মাঝে একটি প্লাজো কাটিং শেয়ার করব। তো খুব সহজ, একটু যদি খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখলে নিজেদের কাপড় নিজেরাই কাটিং করে সেলাই করে তৈরি করে পরতে পারবেন। তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো প্রথমে লম্বার মাপটা নিব। তো লম্বা হবে এটা 38। তো পুরা কাপড়টা আমি মেপে নিচ্ছি কতটুকু আছে। পুরা কাপড়টা আছে 44 ইঞ্চি। তো পুরা কাপড়টা আছে 44 ইঞ্চি। তো আমি উপরের দিকে আগে টেনে আপনাদেরকে দেখাচ্ছি, উপর থেকে মাপটা দেখাতে হবে। আমার এখানে জায়গা কম, সেই জন্য আমি একটু টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে লম্বার মাপ নিলাম, এরপরে নিব কোমরের মাপ। তো সামনে 30, পিছনে 30, 60 ইঞ্চি থাকবে কোমর। তো কোমর রাখবো আমি 60 ইঞ্চি। তো 60 ইঞ্চিরে 4 ভাগে ভাগ করলে 15 ইঞ্চি হয়। তো এখানে 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 4 15 60। এরপরে রাবারের জন্য এখানে আমি 2 ইঞ্চি বাদ দিয়ে দিব এলাস্টিকের জন্য। এই চলে গেল উপরের মেজারমেন্টটা। এখন আমি টেনে নিচের দিকে আপনাদেরকে একটু নিয়ে যাব, একটু খেয়াল করে দেখবেন। এরপরে নিব হাইয়ের মাপটা। তো কাপড়টার পানাটা একটু মেপে নিই কতটুকু আছে। পানাটা এখানে আছে 40 ইঞ্চি পানা। তো এটা হাইতে আর কোনো পট্টি লাগবে না। আর যদি পানা কম থাকতো তখন কিন্তু এটা হাইতে পট্টি দিতে হতো। তো যাই হোক, আমি এখন হাইয়ের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। হাই রাখবো হচ্ছে 16 ইঞ্চি। তো এখানে আমি 15.5 নিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি সিলাইতে চলে গেলে এটা 16 ইঞ্চি টিকবে। এরপরে এখানে আমি ঘুরিয়ে এভাবে শেপ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ঠিক আছে 20 ইঞ্চি, 20 20 40 পানা। এখন আমি নিচের যেই পায়ের যে মোহরাটা আছে, মোহরা বলে কেউ মোহরি বলে, সেটা নিব। উপর থেকে আবার একটু মাপটা নিব। তো এখানে আছে হচ্ছে 38 ইঞ্চি থাকবে। তো 38-এ দাগ দিয়ে দিলাম। এখানে কিন্তু 4টা বিট হবে, চিকন করে বিট হবে 4টা। তো 4টা বিট হওয়ার জন্য এখানে আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, 1 ইঞ্চি বাড়িয়ে নিই, অর্থাৎ 39 ইঞ্চি নিচ্ছি। পায়ের মহড়াটা রাখবো হচ্ছে 26। তো 26-এর অর্ধেক হচ্ছে 13, আর 1 ইঞ্চি শিলের জন্য রাখবো ভিতরে 14 ইঞ্চি নিয়ে নিলাম, 14 দুগুণে 28। এখন এই কোণা থেকে ঠিক এখান পর্যন্ত আমি এই যে দাগটা দিয়ে দিচ্ছি।
এখন কাটিংটা করবো, একটু দেখেন। আর এক লোকের যদি মেজারমেন্ট হয় একটা, তখন আপনারা কিন্তু একটা কাটিং করার পরে বাকিগুলো আর মেজারমেন্ট করার দরকার নেই, তখন শুধু একটার পরে একটা আপনারা বসিয়ে কাটিং করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যেহেতু আমি এখানে পায়ে একটু বিট দিব, অর্থাৎ ডিজাইন করব, তো সে কারণে 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। অবশ্যই আপনারা ডিজাইন করতে হলে ডিজাইনের কাপড়টার মাপটা বাদ রেখে তারপরে মেজারমেন্ট নেবেন, অর্থাৎ সেটা নিয়ে নিতে হবে আলাদা। তো ডিজাইন করলে ডিজাইনের যে মাপটা আছে সে মাপটার জন্য আপনি কাপড়টা বাড়তি করে নিয়ে নেবেন। এই যে চলে গেল এটা। তো এখানে চিকন চিকন বিট হবে, এখানে 1 ইঞ্চি চলে গেলে 38 ইঞ্চি লম্বা থাকবে এটা। তো এখন এটাকে আমি সরিয়ে এই মেজারমেন্টে আরেকটা কাটিং করব। তো এটা যেহেতু এই মেজারমেন্টটা একজনের দুটা, সে কারণে আমি আর মেজারমেন্ট নিব না। আপনারা একটু এভাবে যদি কাজগুলো খেয়াল করে করেন তাহলে সহজ হবে, খুবই সহজ। হ্যাঁ, আমি যতটুকু সম্ভব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো 6 মিনিট একটা ভিডিও দেখতে খুব একটা সময় লাগবে না, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এরপরে এটাকে এটার উপর বিছিয়ে দিলাম, এই কাপড়টার উপর একদম সমান করে বিছিয়ে নিচ্ছি যেন কম বেশি না হয়, কারণ যেহেতু এটা একজনেরই মেজারমেন্টটা, দুটা প্লাজোই একজনেরই, তো সেই জন্য আমি একটা কাটিং করে আরেকটার উপর বিছিয়ে নিচ্ছি। তো একদম সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা হয়তো চিন্তা করেন যে কিভাবে কাটিং করব, কেমনে কি করব। যদি আপনারা কাটিং না করতে পারেন, যদি সেলাই জানেন, সেলাই জানলেও হবে। আপনাদের আশেপাশে কেউ যদি থাকে কাটিং জানে তারা, তো তাদের কাছে একটা কেটে নিয়ে আসবেন। তাদের কাছে একটা কেটে নিয়ে এসে সেটা রেখে দিবেন, আর সেটার অনুযায়ী আপনারা এভাবে একটার উপর একটা বিছিয়ে আপনারা কাটিং করবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। তখন নিজেদের কাজগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। এই যে কাটিংটা শেষ করে দিলাম। এটা দুইটাই কিন্তু নিচে বিট হবে, 1 ইঞ্চি বিটে চলে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওটা দেখার সময় লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।